ছিল ছুটির দিন, তাই দুপুরে খাওয়া দাওয়া করে বার হয়েছিলাম একটু ঘুরতে। তাই বাসের জন্য অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর বাস চলে এসেছিল, আর বাসটি ছিল এসি। গরমে এসি বাসে বসে ভালোই লাগছিল, তাই বসে বসে বাইরের ভিউটা দেখছিলাম। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম। তাই বাস থেকে নেমে একটু হেঁটে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছিলাম। এখন আমরা ঘুরতে এসেছি Mumbai য়ের juhu বিচে। সমুদ্র সৈকত দেখতে সবার তো ভালো লাগে, আমরাও একটু ঘুরতে চলে এসেছি। আর সমুদ্রতে প্রচুর ঢেউ হচ্ছিল, তাই ঢেউয়ের সাথে একটু খেলা করছিলাম। তো গাইস চলো তোমাদের juhu বিচটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে আজ হাজার হাজার লোক এসেছে ঘুরতে, তো ভিড় দেখতেই পাচ্ছ। কেউ ঘুরছে, কেউ চান করছে, আর এদিকে বাচ্চাগুলো বালি নিয়ে খেলা করছে। কেউ টিম বসে আছে, কেউ সমুদ্রে ডুবে যায় তাকে বাঁচানোর জন্য। উপর দিয়ে প্লেন যাচ্ছে, নিচে সমুদ্র, অসাধারণ লাগছে। ঘোরাঘুরি করলাম, আনন্দ করলাম, আমরা বাড়ি যাব। খুব গরম, একটু ক্রিম খাচ্ছিলাম। মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।